নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের একটা ইউনিক রেসিপি। এটা সম্পূর্ণ আমার নিজের হাতের রেসিপি। আর রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন কেমনভাবে আমি আজকের মাছের রেসিপিটা বানালাম। মাছের রেসিপিটা বানাবো, তার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি। আর এটা হলো তেলাপিয়া মাছ, কিন্তু কালারটা পিঙ্ক কালারের মাছটা। আর তেলাপিয়া মাছ তো এরকম আমি প্রথমবার দেখলাম। যাই হোক, বাজারে গিয়েছিলাম, পেলাম, নিয়ে এসেছি। আর যেখান থেকে নিলাম ওরা বললো এটা তেলাপিয়া মাছই, এরকম কালারও আসে মাঝে সাঝে। আর এতে আমি এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাছের মধ্যে মাখিয়ে মিনিট পনেরো রেখে দেবো, কারণ মাছের মধ্যে মাখিয়ে রেখে দিলে ভালো করে নুন হলুদটা এর মধ্যে চলে যাবে, মিষ্টি লাগবে খেতে। আর এমনিতেই এই মাছটা অনেকটাই মিষ্টি, আর মাছের কাঁটাও কম। আমার তো খুবই ভালো লাগে এই মাছটা। আর এই মাছটার হয়তো টেস্টটা আলাদাই হবে, কারণ মাছটা দেখেই মনে হচ্ছে অন্যরকম একটু। আর আপনারাও বুঝতে পারছেন মাছটা কত সুন্দর। আর মাছটা যে আমি কিভাবে রান্না করব সেটা তো আপনাদেরকে আমি দেখাবো, কারণ একটু মাছটা যেরকম অন্যরকম, আমি একটু অন্যরকমভাবেই মাছটা বানাবো। আর আমাদের মিঠা জলের মাছ তো সর্ষে দিয়েও ভালো লাগে, আদা রসুন পেঁয়াজ দিয়েও ভালো লাগে। যেমন সামুদ্রিক মাছগুলো একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝালটাই ভালো, কিন্তু মিঠা জলের মাছ তো সর্ষে বাটা ওইসব দিয়েই। আর আমি কী দিয়ে বানাবো সেটা তো আপনাদেরকে দেখাবোই। চলুন, মাছটা তো ম্যারিনেট করে নিয়েছি, মাছটা এবার রেখে দিই। এবার ততক্ষণ আমি মশলাগুলো করে নেব। এখানে আমি মশলায় নিয়েছি এক চামচ নিয়েছি পোস্ত, এক চামচ সর্ষে নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা কাজু দেব, আর এর মধ্যে দিয়ে দেবো নুন। এটাকে আমি পেস্ট করব, আর এটা আমি সিলেই পেস্ট করব। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি গেটারে করে গ্রেট করে নেব। এটা সিলেও পেস্ট করে নিয়ে যায় বা মিক্সিতেও করে নেওয়া যায়, আমি গেটারে করেই গ্রেট করে নেব। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। আর দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে পেস্ট করব, আর দুটো কাঁচা লঙ্কা আমি ওটা শেষে ইউজ করব। বাকি মশলাগুলো আগে করে নিই, এগুলো তো আমি শিলে পেস্ট করব, এগুলো আমি শিলে পেস্ট করে নিই। এখানে সর্ষে, পোস্ত আর কাজুটা আমি ভেজে বেটে নিচ্ছি। পেঁয়াজ আমি গেটারে করে গ্রেট করে নিয়েছি, আর টমেটোটাও পেস্ট করে নেব। মানে এগুলো তো পেস্ট হয়েছে, কিন্তু আমি এটাই পেস্ট করব। আর এটা দিয়েই মেন আজকের রেসিপিটা অন্যরকম স্বাদ হবে। আমি ধনিয়া পাতাটাকে পেস্ট করে নেব, পেস্ট করে আমি রেসিপির মধ্যে ইউজ করব। আমরা তো ধনিয়া পাতা কেটে ইউজ করি, কিন্তু আজকে আমি এই পেস্টটাই ইউজ করব। এটাকেও আমি শিলে পেস্ট করে নিচ্ছি। সব কিছু আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এদিকে মশলাটা তো পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, অল্প একটু নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দেবো যাতে না মাছটা কড়াইয়ের মধ্যে চিপকে যায়। নুনটা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে।
মাছগুলো তো একবারে সব কটা দেওয়া যাবে না, আমি আগে চারটে দিয়ে ভেজে নেব, তারপর আবার পরের বারে ভাজবো। আর এগুলোকে আমি ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে। মাছ ভাজতে তো সবাই জানেন, আলাদা করে কিছু দেখানোর নেই, তবু মাছটাকে আমি একদম একটু বেশ কড়া করেই ভাজবো। আর এটা জ্যান্ত মাছ, অত বেশি কড়া করে ভাজার দরকারও নেই, আর কারণ সবাই তো আবার একটু নরম ভাজা পছন্দ করে না, সেই হিসাবে আমার বাড়িতেও অতটা নরমটা পছন্দ করে না। আমি একটু ভালো করেই ভেজে নেব মাছটাকে। আর জ্যান্ত মাছ কিন্তু একটু কম ভাজাই ভালো, কম ভাজলে তার উপকারটাই থাকে বেশি। আর এটা বরফের মাছ হলে একটু বেশি ভাজতে হয়, তবু আমি কিছুটা মোটামুটি ভাজবো। মাছটাকে ভেজে নিই, ফিরে আসছি। এই মাছগুলোতে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এগুলোকেও ভেজে নিয়েছি। এগুলোকে ভেজে এবার আমি এগুলোকেও তুলে নেব, নিয়ে আমি মশলাটা করব। খুব ভালো করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। অনেকে তো একটু নরম নরম মাছ ভাজা পছন্দ করে, আর আবার অনেকে আবার একটু বেশ ভালো করে ভাজা হবে সেরকম পছন্দ করে। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি, কড়াই থেকে তেলও তুলে নিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর এটা এ করা পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজ, তো এটা তো ভাজতে একটু টাইমও লাগবে, কারণ এটা জলটাও বেরিয়ে গেছে। আর এর মধ্যে হালকা একটু নুনও দেবো। আর এটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো। আর এর মধ্যে আমি আর নুন দেবো না, যেহেতু গ্রেট করা, আর নুন দিলে আরও জল বেরিয়ে যাবে। তো পেঁয়াজটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ ভাজার একটা যে স্মেল সেটা উঠেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না টমেটোটা থেকে মানে টমেটোটা ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ আমি কষাবো। পেঁয়াজের সঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি টমেটোটা। টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিছুটা চিনি দেবো, কারণ সব কিছু ব্যালেন্সটা ধরে রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটোটাও আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে বাকি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর হলুদের গুঁড়ো তো যেহেতু পোস্ত দেওয়া আছে, কাজু দেওয়া আছে, একটু বেশিই লাগবে। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাও যেরকম যে ঝাল খায় সেরকম হিসাবে লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি করেই দিলাম, কারণ একটু ঝাল ঝালই করবো। এবার এর মধ্যে আমি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর আমি এতে নুনটাও দেবো, নুন তো আমার দেওয়া আছে সর্ষে পোস্তর মধ্যে, তাই খুব বেশি দেবো না, আর অল্প দিচ্ছি, বাকি ছেঁকে নেব। হ্যাঁ দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি ওর মধ্যে যে ধনিয়া পাতার পেস্টটা করেছিলাম ওটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা কিন্তু একটা ইউনিক রান্না, আর এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন এরকমভাবে রান্নাটা, পুরোই একটা অন্য রকমের স্বাদ। ধনিয়া পাতাটা দিয়ে আমি আর মশলাটা খুব বেশি কষাবো না, কারণ আমার তো মশলা কষানোই হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এমনিতে তো আমরা ধনিয়া পাতাটা শেষে দিই, আর আমি তো এটা এর সঙ্গে একটু কষিয়ে নিলাম। নিয়ে যারা কিন্তু ধনিয়া পাতা পছন্দ করে তাদের তো এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তারাও কিন্তু এটা খাবে, কারণ কি এটার কিন্তু সেই রকমভাবে স্মেলটা লাগবে না, আর একটা অন্যরকমই রান্না। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আমি এতে কুসুম কুসুম গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আগে ফুটিয়ে নেব, একটু গরম করে নেব, নিয়ে তারপর আমি মাছগুলো দেবো। এটা আমার ফুটে গিয়েছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে তুলে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে মাছগুলো আমি দু তিন মিনিট ফোটাবো, খুব বেশি ফোটাবো না, খুব বেশি ফোটালে নরম হয়ে যাবে। আর এমনিতেই তেলাপিয়া মাছ খুব শক্ত হয় না, একটু নরমই হয়। আর এটা আমি একটু গ্রেভি গ্রেভি করবো, কারণ এই গ্রেভিটা দিয়ে খেতেই ভালো লাগে আর খুব সুন্দর হয় গ্রেভিটা খেতে। দেখুন মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। আর এখানে দেখুন মাছটাকে আমি ফুটিয়ে নিয়েছি, আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দেবো। যে কোনো সর্ষে বাটার তরকারিতে মাছের ঝালে না শেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে তার ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও খুব সুন্দর হয়। আর এটাতে তো সব কিছু দেওয়া আছে, এমনিতেই এর ফ্লেভারটা সুন্দরই আর খুব সুন্দর খেতে লাগে দেখুন। আর এটা কিন্তু এতটা থাকবে না, গ্রেভিটা অনেকটা এ হয়ে যাবে। আর আমি এবার ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব।
সর্ষের তেলটা কিন্তু সব এরকম মাছের ঝালের রেসিপিতে দিলে কিন্তু সত্যিই অন্যরকম হয়। আর আমি তো যে কোনো মাছের ঝাল করলে, মানে শুধু মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে হোক, আদা রসুন পেঁয়াজ দিয়ে হলে হোক, শেষে একটু কাঁচা সর্ষের তেল দিই। আর কাঁচা সর্ষের তেলের সঙ্গে কাঁচা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলেও তো খুশবুটা খুব সুন্দর আসে। আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি পুরো, যাতে একটু ঝালটাও বেরিয়ে যায়, ঝাল ঝাল হয়। আর এটাকে আমি এবার নামিয়ে নেব। এখন মাছের রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এটা আমি সম্পূর্ণ আমার নিজের রেসিপি, আমি বানিয়েও খেয়েছি আগে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। খেতে খুব সুন্দর হয়। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এরকম মাছের কালিয়া, জুস জুস কালিয়া, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাজু বাদাম সব কিছু দিয়ে দারুণ খেতে লাগে। আর এরকম মাছের কালিয়া থাকলে তো ভাতের সঙ্গে আর কিছু লাগে না, ডালও লাগে না, কিছু নয়, গরম ভাতের সঙ্গে পুরোই জমে যায়। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা বাড়িতে ট্রাই করেও দেখবেন, আর একটা করে লাইক করে দেবেন, হাইপ করে দেবেন, আর কমেন্ট করে দেবেন।